নমস্কার, NURSERY AND KRISHI VIGYAN বিষয়ক চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে একটা উপার্জনকারী প্রতিবেদন নিয়ে আসতে চলেছি, যেক্ষেত্রে একদিকে পরিবেশ বান্ধব, অপরদিকে খুব অল্প ব্যয় করে নিজে পরিশ্রম না করেও সর্বোচ্চ লেবার ব্যয় করে শুধুমাত্র নিজেকে পরিচালনা করে অর্থাৎ ম্যানেজমেন্ট করে মাত্র 5,000 থেকে 25,000 টাকা ব্যয় করে আপনি খুব সহজে 2.5 লক্ষ টাকা থেকে 7.5 লক্ষ টাকা পর্যন্ত রোজগার করতে পারবেন। আপনি যদি কোনো পরামর্শের প্রয়োজন হয় আমাদের এই চ্যানেলে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনারা সমস্ত পরামর্শ পেয়ে যেতে পারেন। কীভাবে কি কি সংগ্রহ করতে হবে সমস্ত কিছুই আপনি সহজে জেনে নিতে পারেন। আমের বীজ না থাকলে আপনারা কি করবেন, আমের কলম বাঁধার জন্য মিস্ত্রি কোথায় পাওয়া যাবে, আমের প্রজাতির ডালপালাগুলো কোথায় পাওয়া যাবে, যদি আপনার থাকে ভালো, না হলে কোথা থেকে আনলে কত কম খরচে আপনারা পেয়ে যেতে পারেন, সমস্ত কিছু এই প্রতিবেদন থেকে পাবেন। এবং শুধু চাকরির দিকে পা না বাড়িয়ে একদিকে সমাজ সচেতন, পরিবেশ বান্ধব এবং বেরোজগারি থেকে রোজগারির প্রবণতা একটা ভালো দিক এই প্রতিবেদন। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখুন, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ারের পাশাপাশি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। একটা মাত্র এক কাঠা জায়গা থাকলেই এই কাজটি আপনি করতে পারবেন, ন্যূনতম 5,000, সর্বোচ্চ 25,000 টাকা থেকে 30,000 টাকা ব্যয় করে। আমরা আমের মাত্র 5,000 চারা তৈরি করতে চাইছি। এই 5,000 চারা তৈরি করতে আমাদের টোটাল যে দাম, কত টাকা খরচ হতে পারে বিভিন্ন জিনিসের প্রতি বা কতদিন সময় লাগতে পারে, এক্ষেত্রে আমরা আগে থেকে বলে রাখি, ভিডিওটি সম্পূর্ণ দেখলে বুঝতে পারবেন। মাত্র 24,500 টাকা খরচ করলে, মানে সমস্ত কিছু যদি আমরা খরচ করি নিজেরা কোনো রকম হাত না লাগিয়ে, তাহলে 24,000 টাকা খরচ করে আমরা দেশি আমের চারা 2,50,000 টাকা আয় করতে পারি। আর যদি বিদেশি চারা তৈরি করতে চাই, Miyazaki, king of Chakapat, red ivory, banana mango সহ যে কোনো বিদেশি চারা করতে চাই, তাহলে 31,000 টাকা ব্যয় করে আমরা কিন্তু টোটাল 7,50,000 টাকা আয় করতে পারি। কিভাবে আয় করতে পারবো একটু জেনে নেওয়া। আর সেক্ষেত্রে দিন সংখ্যা আমাদের কত লাগবে না, মাত্র 30 দিনে সম্ভব।
ল্যাপটপ ও সাউন্ডও আলাদা করে বেরিয়েছে একদম।
সমস্তটা কিন্তু আমরা এই প্রতিবেদনে উল্লেখ করছি।
ও হেভি তো
ভিডিওটি সম্পূর্ণ দেখুন, ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ারের পাশাপাশি
আছে বলবি। হ্যাঁ, ওই যে ব্যাগ বাড়া।
পরিবেশ বান্ধব, সমাজ সচেতন এবং একটা ভালো পথে রোজগারের পথ বেছে নিন।
যেক্ষেত্রে আমাদের জমি লাগতে পারে, 1 কাঠা জমি লাগতে পারে, অর্থাৎ 720 বর্গ ফুট জায়গা, মানে খুব ছোট্ট জায়গা লাগবে। এক্ষেত্রে আমরা যদি ওটা লিজেও নিই বা বন্ধক নিই, সেক্ষেত্রে 1000 টাকা বড়জোর নিতে পারে। তবে খেয়াল করতে হবে জমিটা যেন পাশাপাশি জল থাকে, অর্থাৎ 2 থেকে 3 বার টোটাল জল দিতে লাগে, জল দেওয়া লাগে না, তবুও 7-8 মাসে 2 থেকে 3 বার জল দেওয়া লাগে, তাই জল জায়গা হলে সুবিধা হয়। আমরা এটাকে জমির জন্য কথা বলতে আমাদের একদিন সময় ব্যয় হতে পারে। আমের বীজ সংগ্রহ আমরা পাড়াগাঁয়ে সহজে বীজ পেয়ে যেতে পারি। এবছর আমের ফলন খুব ভালো হয়েছে, তাই বীজ সংগ্রহে খুব অসুবিধা হবে না। সেক্ষেত্রে আমরা 5টা করে বীজ 1 টাকা করে দাম, অর্থাৎ 1 টাকায় 5টা বীজ পাওয়া যায় বাণিজ্যিকভাবে যেটা বিক্রি হচ্ছে। সেক্ষেত্রে আমরা মাত্র 1000 টাকা ব্যয় করে আমরা 5000 বীজ সংগ্রহ করতে পারবো। সময় লাগতে পারে সর্বোচ্চ দুদিন। এরপর প্যাকেট, যে কালো প্যাকেটের মধ্যে আমরা চারাগুলো লাগাবো সেটা হচ্ছে 4 ইঞ্চি বাই 5 ইঞ্চি প্যাকেট বা 5 ইঞ্চি বাই 6 ইঞ্চি প্যাকেট। এটা যদি 7 কেজি প্যাকেট হয় তাহলে 130 টাকা করে কেজি, প্রায় 1000 টাকা হলে আমরা কিন্তু প্যাকেট সংগ্রহ করতে পারবো এবং তার জন্য আমাদের সর্বোচ্চ একদিন খরচ হতে পারে। এরপর মাটি, এক ট্রাক্টর মাটি, টানা গাড়ি যে এক ট্রাক্টর মাটি, যদি আমরা বেশি পরিমাণে মাটি নিই, এক ট্রাক্টর পুরো ভরে আনা হয়, সেক্ষেত্রে সর্বোচ্চ 800 টাকা নেয়, তবুও আমরা এটাকে 1000 টাকা ধরছি। এর জন্য আমাদের হয়তো ব্যয় হতে পারে, সময় ব্যয় হতে পারে একদিন। সাধারণ কর্মী যারা 10 দিন বা 10টা লেবার দিলে, 10টা লেবার দিয়ে মাটি ভরলে আমাদের 500 টাকা করে যদি একটা লেবার ধরি সাধারণ লেবারকে, তাহলে 10টা লেবারের বা 10টা ম্যান্ডেজের জন্য আমাদের 5000 টাকা ব্যয় হতে পারে। সেক্ষেত্রে আমরা বেশি দিন যদি ধরি বীজ বপন পর্যন্ত, তাহলে 10 দিন সময় আমাদের ব্যয় হতে পারে। এরপর 7 মাস পর ওইটাতে আমরা কলম বাঁধবো, জোড় কলম দেবো বা গ্রাফটিং করব। সেক্ষেত্রে 7 মাস আমরা সপ্তাহে যদি 1 ঘন্টা করে প্রতি সপ্তাহে পরিচর্যা করি, সেক্ষেত্রে আমাদের সর্বোচ্চ 1000 টাকা খরচ হতে পারে। আমরা যদি কোনো লেবারকে দিয়ে করে মাঝে মধ্যে একটু করে জল দেওয়া লাগে। 7 মাসে সর্বোচ্চ 2 থেকে 3 দিন জল দিতে লাগে, 1 ঘন্টা করে জল, না হলে গাছে জল দেওয়া খুব একটা প্রয়োজন হয় না। যেহেতু চারাগুলো ঘন সন্নিবেশিত থাকে, পাতা ছাওয়াতেই থেকে যায়, জলের খুব বেশি প্রয়োজন হয় না। তবুও আমরা সেটাতে 24 ঘন্টা অর্থাৎ 24 থেকে 28 ঘন্টা সময় লাগতে পারে 7 সপ্তাহে।
7 মাসে, অর্থাৎ মাসে যদি 4 সপ্তাহ, 4টে করে সপ্তাহ হয়, তাহলে 1 ঘন্টা করে হলে 7 4 28 ঘন্টা, সেক্ষেত্রে 3 দিন হয়তো ব্যয় হতে পারে, 3 থেকে 4 দিন। তবু আমরা এক্ষেত্রে 5 দিন ধরে রাখতে পারি। এটা খুব একটা দিনক্ষণ ধরার ব্যাপারে নেই, আমরা আনুমানিক একটা 5 দিন ব্যয় হতে পারে ধরে রাখতে পারি। এরপর যেটা মেন বিষয় সেটা কলম বাঁধা। কলম বাঁধতে লাগে বাডিং পেপার, ছুরি লাগে, দক্ষ মিস্ত্রি লাগে, আর তাকে সহযোগিতা করার জন্য একটা লেবার লাগে। এই বাডিং পেপার, ছুরি, এটার কারণে আমাদের 500 টাকা ব্যয় হতে পারে। দক্ষ মিস্ত্রি 5 দিন কাজ করলে আমরা 5000 টাকা দিতে পারি। অদক্ষ বা সাধারণ লেবারকে আমরা দিনে 500 টাকা করে দিলে 5 দিনে 2500 টাকা খরচ হতে পারে। অর্থাৎ এই ছুরি, বাডিং পেপার, মিস্ত্রি, লেবার করে টোটাল আমাদের 8000 টাকা সর্বোচ্চ ব্যয় হতে পারে, যার জন্য সময় যেতে পারে 5 দিন। এরপর ডাল সংগ্রহ। যদি দেশি প্রজাতির ডাল হয়, যেমন হিমসাগর, আম্রপালি, ল্যাংড়া, মল্লিকা, চৌসা, সুবর্ণরেখা, এগুলো সায়নের দাম পড়ে 50 পয়সা করে। যদি বিদেশি আম হয়, Miyazaki, king of Chakapat, red ivory, banana mango, 4 KG, 3 test, এরকম বিভিন্ন বিদেশি প্রজাতি হয়, তার সায়ন সংগ্রহ করতে বা তার মাথায় যে ডালগুলো সংগ্রহ করতে লাগে 1.5 টাকা করে। 5000 ডালের জন্য দেশি প্রজাতির 2500 টাকা খরচ হতে পারে, বিদেশি প্রজাতির হলে 7500 টাকা খরচ হতে পারে। এটাও সময় লাগতে পারে একদিন। আমাদের যদি এই ডালগুলো না জানা থাকে কোথাও, তাহলে আমরা মিস্ত্রিকে বললে মিস্ত্রি এগুলো নিয়ে আসতে পারে তার লেবার দিয়ে। অর্থাৎ আমরা মিস্ত্রি কোথায় পাবো, কি করব, অবশ্যই কমেন্ট করে জানালে আমরা সমস্ত সহযোগিতা করার জন্য আমরা আছি। আপনাকে মিস্ত্রি দিয়ে পরামর্শ দিয়ে সহযোগিতা করতে পারি। সার ঔষধ, সিঙ্গেল সুপার ফসফেট, বোন ডাস্ট বা হাড় গুঁড়ো, সাপ পাউডার বা ছত্রাকনাশকের একটা প্যাকেট, 100 গ্রামের প্যাকেট হলেই হবে। হামলার মতো একটা কীটনাশক হলে, যেটা আম গাছের নরম পাতাকে কেটে ফেলে, লিপ মাইনার, এরকম পোকাকে দমন করার জন্য আমরা হামলা ব্যবহার করতে পারি। তার জন্য সর্বোচ্চ 1000 টাকা ব্যয় হতে পারে। তার জন্য আমরা সার ওষুধ প্রয়োগের জন্য যেমন আধ ঘন্টা করে সপ্তাহে যদি আমরা দিই, 7 মাসে আমরা সর্বোচ্চ 2 থেকে 3 দিন আমরা ব্যয় করব, বা 4 দিনও যদি হয়, দুদিন আমরা ধরে রাখছি। প্রতি মাসে বা প্রতি সপ্তাহে এই ব্যয়টা হয় না, সময়টা লাগে না। জল, বাঁশ, দড়ি সহ জলসেচ, এইগুলোর জন্য আমরা সর্বোচ্চ 1000 টাকা ব্যয় করতে পারি এবং সেটাও আমরা দুদিন টোটাল সর্বমোট ঘন্টা সময় ধরে আমরা দুদিন ধরতে পারি।
এইভাবে আমরা টোটাল খরচ করছি কত না, এদিকে দাম জমিতে 1000 টাকা, বীজে 1000 টাকা, এইভাবে 1000, 2000, 3000, 4000, 5 4 9000, 10,000 টাকা, 10, আর এদিকে মিস্ত্রি সহ 18,000 টাকা, এইগুলা সায়ন সংগ্রহ করে 18, 22,000 টাকা, 22 একে 23,000 সাড়ে 23, আর অতিরিক্ত 1000, 24,000 টাকা আমরা খরচ করতে পারি, 24,500 টাকা দেশি প্রজাতির জন্য। বিদেশি প্রজাতির জন্য যেহেতু সায়নের দামটা বেশি পড়ছে, 1.5 টাকা করে পড়ছে, এখানে 50 পয়সা, এখানে 1.5 টাকা, তাই এক্ষেত্রে আমাদের 7,500 টাকা খরচ হচ্ছে, অর্থাৎ অতিরিক্ত 5,000 টাকা খরচ হতে পারে। সেক্ষেত্রে আমাদের 24,500 আর এখানে অতিরিক্ত হলে আমরা 31,000 টাকা খরচ করতে পারি সর্বোচ্চ বিদেশি প্রজাতির জন্য। এই যে 24,000 টাকা ব্যয় করে আমাদের লাভ কত হতে পারে? আর দেশি আম চারা আমরা 5,000 চারা কত করে বেচতে পারি? পাইকারি দাম হচ্ছে 50 টাকা করে, তাহলে 50,000 চারা 50 টাকা করে হলে 5,000 চারা 50 টাকা করে হলে হবে 2.5 লক্ষ টাকা। বিদেশি চারা যদি হয় সেক্ষেত্রে 5,000 চারা আমরা 150 টাকা করে পিস বেচলে 7.5 লক্ষ টাকা হবে। তাহলে অনুমান করা যায় কত গুণ বেশি টাকা আমরা এখান থেকে পেতে পারি। এক্ষেত্রে একটা জিনিস জেনে রাখা ভালো, যদি আমরা লেবার টেবার কোনো খরচ না করি, আমরা যদি বাড়িতেই সব কিছু দিই, তাহলে আমাদের সর্বোচ্চ 10,000 টাকা খরচ হতে পারে। আবার যদি আমরা গাছ নিজেরা বাড়িতে লাগাই, সেখান থেকে ডাল সংগ্রহ করি, সেক্ষেত্রে আমাদের সর্বনিম্ন 3,000 টাকা ও সর্বোচ্চ 9,000 টাকা খরচ হতে পারে। কেমন কি না, এক্ষেত্রে দেশি বিদেশি মিলিয়ে মোট 30খানা গাছ আমরা যদি লাগাতে চাই দুটি করে, তাহলে মোট 60টি চারা গাছ লাগাতে হবে। 3 বছরে 3 থেকে 4 বার যদি আমরা প্রুনিং করি এবং নাইট্রোজেন জাতীয় সার দিই, তাহলে 100 থেকে 150, সর্বোচ্চ 200 ডাল আসবে। আর 200 ডালের এই সায়ন আমরা সহজে তৈরি করে নিতে পারবো। পরবর্তী বছরগুলোতে আরও সায়নের সংখ্যা বাড়বে। আমরা 5,000-এর জন্য তৃতীয় বছরে এই 5,000 ডাল পেয়ে যাচ্ছি 60টা গাছে। 60টা গাছ যদি আমরা পাইকারি মূল্যে দেশি গাছ কিনি 3,000 টাকা খরচ হবে, যদি বিদেশি গাছ কিনি তাহলে 9,000 টাকা খরচ হবে। এক্ষেত্রে আমরা এই 9,000 টাকা যদি এখানে খরচ করি বা এই 3,000 টাকা যদি খরচ করি, তাহলে আমাদের এই খরচটা লাগছে না। এই সায়ন সংগ্রহের জন্য যে 2,500 টাকা, যেটা দেশি ক্ষেত্রে 3,000 টাকা চারা হলেই হয়ে যাচ্ছে, আর 7,000 টাকা বা 7,500 টাকা সেটা কিন্তু আমাদের চারা গাছ কিনলে হয়ে যাচ্ছে। হ্যাঁ, এটা বলতে পারেন যে পরের বছর তো আর ডাল পাওয়া যায় না, সেক্ষেত্রে আমরা এক্ষেত্রে প্রথম বছরে ডাল কিনে নিতে পারি এবং নিজেরা গাছ লাগিয়ে নিতে পারি। দ্বিতীয় বছর ও তৃতীয় বছর থেকে আমরা ডাল কিন্তু সংগ্রহ করতে পারি। ভিডিওটি ভালো লাগলে অবশ্য লাইক, কমেন্ট ও শেয়ারের পাশাপাশি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং আপনাদের যদি ভালো লাগে অবশ্য শিক্ষিত যুবকদের এরকম একটা চাষের পরামর্শ দিন, যাতে স্বনির্ভর হবে, সমাজ বাঁচবে, পরিবেশ বান্ধব হবে। ধন্যবাদ।